বৃহত্তম পাইকারি দোকান সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে পরবর্তীতে অনেক রিজেনাল প্রাইজে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট সাপ্লাই করে থাকে এবং তাদের কালেকশনে ব্যাপক পরিমাণে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেটের কালেকশন রয়েছে এবং তারা হানড্রেড পারসেন্ট অথেন্টিক চায়নার ইম্পোর্টার অনেক কম দামে তারা সাপ্লাই দিয়ে থাকে তাদের কাছ থেকে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট আপনারা কিনলে অনেক কম দামে কিনতে পারবেন বরাবরের মতো মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেটের পাইকারের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি হোলসেল বেশি সামথিং এটার দাম হচ্ছে তিনশো টাকা ওইটা

গ্যারান্টি ছয় মাসের আর এইটা এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা এটা কি আছে না এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই মানে নন গ্যারান্টি শুধু দোকান গ্যারান্টি দোকান থেকে চেক করে নিয়ে যেতে পারবে মিনিমাম দশ পিস যত নিতে পারে এটা হচ্ছে আর এই পাশের যেটা আছে কোম্পানি চারশো টাকা করে পার পিস পঞ্চাশ ঘন্টা হান্ড্রেড পার্সেন্ট বাক আপ আছে মালটা বর্তমানে কত

আর এন্ড কতগুলো Realme 800 এটা পপুলার টাকা করে গুলো 410 টাকা টোটাল বক্স ফোন ওকে 1 টাকা করে টাকা করে এখনো চলে মনে হয় কত টাকা টাকা বুঝতে পেরেছি রিগার্স কত

অনেক আগে থেকে পপুলার এখন পর্যন্ত সামথিং পরিমানে ব্যাটারি এছাড়াও এখানে আপনার আরো অন্যান্য অনেক হেডফোনের কালেকশন রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের ডাটা কেবল রাখা হয়েছে যেগুলো হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের তবে এইগুলো একদম সর্বনিম্ন মানে লো প্রাইজের মধ্যে ভালো ব্যবসা করে ভালো একটা মজা পাবে নিকজেন আড়াইশ টাকা পার পিস টাইপ সি মাইক্রো একই সেম এরপর তারপরে আছে হলো বেস্ট কেবল বেস্ট কেবল টাইপ সি টাইপ আছে কত এটা হলো তেতাল্লিশ টাকা ইউরো তেতাল্লিশ টাকা পার পিস ওকে এই যে এটা হলো সব কম দামি এডিএ কেবল ডাটা কেবল পনেরো টাকা সর্বনিম্ন পনেরো টাকা পার পিস দশ পিস নিলে একশো পঞ্চাশ টাকা পড়বে জি জি ওকে

সবই আছে ইভেন এখানে মেটাল অনেক হাই মানের কিন্তু এর কিন্তু বিভিন্ন প্রোডাক্ট রয়েছে টোটাল চারটা এর তার রাখা হয়েছে যেগুলো হচ্ছে একদম নিম্ন মানের কোনটা কত টাকা দাম ভাই এটা তো স্যামসাং এটা 50 টাকা করে স্যামসাং 50 টাকা করে এটা অনেক কমন 50 টাকা গ্যারান্টি ওয়ারেন্টি নাই নন গ্যারান্টি একদম ওকে এর পরবর্তীতে এর পরে আছে হলো যে এটা আছে 27 ওয়াট Realme যে 27 ওয়াট আউটপুট দিবে এটা লেখা আছে আর কি হয়তো 15 পাওয়া যাবে আর কি কত

সেল করতে চান তারা এগুলো দেখতে পান যদি কোন প্রোডাক্ট আপনার দেখা গেল যে পাঁচশো পিস এক হাজার পিস নেবেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে প্রাইস রেঞ্জ অবশ্যই কম হবে সম্ভবত আর আপনারা তো কুরিয়ার করে থাকেন সারা বাংলাদেশে কন্ডিশনে প্রোডাক্ট পাঠান তবে সেই ক্ষেত্রে কিছুটা হয়তো অ্যাডভান্স করতে হয় এক হাজার বা দুই হাজার টাকা যেটা সিকিউরিটি পারপাস এর জন্য অনেকটা একশো দশ টাকা একশো দশ পঁয়ষট্টি টাকা এটা তো মনে হয় প্লাস্টিকের সম্ভব আর এই বই এইটা এইটা এই প্রোডাক্টটা একশো দশ টাকা এটার কোয়ালিটি অনেক ভালো এছাড়াও তো অন্যান্য অনেক আছে কালেকশন দেখানো পসিবল না আস যদি কোন প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে আপনারা কন্টাক্ট করবেন স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো রিভিউ দেখার